নন্দীগ্রাম নিয়ে শুভেন্দুর কোনো কথা বলার আগে গত পরশুদিন নন্দীগ্রামের বুকে আপনারা জানেন যে কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ছিল, সেই নির্বাচনে বোমা মেরে তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা হয়েছে। সেখানে কি এনআইএ চাইছে শুভেন্দু? কাচের ঘরে বসে অন্যের দিকে ঢিল ছুটছে, নিজেরা বোমাবাজি করছে, গুন্ডামি করছে, মাস্তানি করছে, আর রাজ্যের বুকে কথায় কথায় আসলে কি হয়েছে, শুভেন্দুর কথায় শুভেন্দুর দলের নেতারাও গুরুত্ব দিচ্ছে না। bjp র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে শুভেন্দু এই মুহূর্তে অস্তিত্বহীন, কার্যত গুরুত্বহীন। তো খবরের শিরোনামে ভেসে থাকার জন্য এই ধরনের চ্যাটাং চ্যাটাং গরম গরম মন্তব্য করবে। বিধানসভায় দাঁড়িয়ে দেশের মানুষ দেখেছে যে Mamata Banerjee কার্যত রাষ্ট্রনায়কের ভূমিকা পালন করছে। Mamata Banerjee বিধানসভার অন্দরে দাঁড়িয়ে সোচ্চারে যে কথা বলতে পেরেছেন, আমরা খুশি হতাম যদি দেশের প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে সেই কথাগুলো বলতে পারতেন। নিশ্চিতভাবে আমরা যখন অন্তর্রাষ্ট্র পরিস্থিতি, সেখানে সবসময় দল হিসেবে তৃণমূল কংগ্রেস তারা ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তার সাথে একত্রিতভাবে থাকবে, কারণ এটা দেশের আন্তর্জাতিক প্রশ্ন। এখানে বিদেশ দপ্তর যে সিদ্ধান্ত নেবে তার পাশে পশ্চিমবঙ্গ সরকারগতভাবে থাকবে, এটাই সুস্থ স্বাভাবিক গণতন্ত্রের লক্ষণ। কিন্তু তার সাথে সাথে যেভাবে ওপার বাংলায় সংখ্যালঘুর উপর আক্রমণ হচ্ছে, যেভাবে নারকীয় তাণ্ডব বহু জায়গায় চালানো হচ্ছে, আবার তার সাথে সাথে উল্টো ঘটনাও রয়েছে, বহু ক্ষেত্রে শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা প্রতিবাদও করছেন, কিন্তু তার সাথে সাথে যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে তার জন্য বিধানসভায় দাঁড়িয়ে যে দ্ব্যর্থহীন ভাষায় কথা Mamata Banerjee বলতে পেরেছেন, কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রীর মুখে সেই কথা বলতে আমরা শুনিনি। এটাও কিন্তু বাস্তব সত্য। Mamata Banerjee গতকালকেও আপনারা দেখেছেন বিধানসভার বুকে দাঁড়িয়ে যখন Bangladesh এর একজন নেতা, তিনি সরাসরি আজকে ঘটনাচক্রে আজকেই 10 তারিখ, আজ থেকে 4 দিন আগে তিনি হুঙ্কার দিয়েছিলেন Kolkata দখল করবে, হ্যাঁ, এবং সাথে বাংলা, বিহার এবং উড়িষ্যা।
বাংলা, বিহার, উড়িষ্যা পাশে।
তো Mamata Banerjee কালকে বিধানসভায় দাঁড়িয়ে পরিষ্কার বলেছেন যে আমরা কি ললিপপ চুষবো নাকি? এটা তো বাস্তব। মানে আপনার অলিক কুসুম স্বপ্ন দেখার একটা, দিবা স্বপ্ন দেখার একটা লিমিট থাকে। এই Bangladesh এর এই ধরনের উগ্রবাদী নেতারা সেই লিমিটটাকে ছাড়িয়ে গিয়েছেন। সেখানে যে কোনো রাষ্ট্রনায়কের ভূমিকা ছিল উচিত হওয়া যে প্রকৃত অর্থে দেশের মানুষের পক্ষ থেকে বার্তাটা দেওয়া। Mamata Banerjee বিধানসভার ভেতরে দাঁড়িয়ে পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় সেই বার্তা দিয়েছেন এবং দিয়েছেন বলেই আজকে Bangladesh এর এই উগ্রপন্থী উগ্রবাদী নেতারা তারা আজকে বুঝতে পেরেছেন তারা আসলে কোথায় দাঁড়িয়ে রয়েছেন। ওই ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা আর Bangladesh এর মাটিতে দাঁড়িয়ে বাংলা, পশ্চিমবাংলা এবং বিহার, উড়িষ্যা দখল করার কথা বলাটা একই জায়গায়, হাস্যকর জায়গায় নামিয়ে এনেছেন। নিজেদের হাস্যকর জায়গায় নামিয়ে এনে আসলে একটা সময় বিদ্যাসাগর বলেছিলেন যে যদি কেউ তোমাকে গালিগালাজ করে তাহলে বুঝবে তুমি কোনো না কোনো একদিন তার উপকার করেছিলে।
তো আজকে Bangladesh এর এই উগ্রবাদী জামাত বিএনপির গালিগালাজ দেখে বোঝা যায় সত্যি সত্যি সেদিনকে লৌহ মানবী indira gandhi যদি Bangladesh এর মুক্তিযুদ্ধে তাদের পাশে না দাঁড়াতেন, Bangladesh তো স্বাধীন হতো না। আর যারা চিরকাল খান সেনাদের তাবেদার হয়ে থাকতে চেয়েছিল, যারা চিরকাল পাকিস্তানের আন্ডারে থাকতে চেয়েছিল, যারা সেদিনকেও মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, যারা বাংলা ভাষার থেকে অন্য ভাষাকে উপরে স্থান দেওয়াকে শিরোধার্য মনে করেছিল, সেই দালালদের কাছে গাত্রদাহ থাকবেই, স্বাভাবিক। আর আবারও বিদ্যাসাগর মশাই কত দূরদর্শী ছিলেন প্রমাণ হয়ে গেল যে তোমায় যদি কেউ গালিগালাজ করে বুঝবে তুমি কোনো না কোনো দিন তার উপকার করেছিলে। আজকে Bangladesh এর গালিগালাজ শুনে, Bangladesh এর সকলের নয়, একটা এই উগ্রবাদী অংশের বুঝতে অসুবিধা হয় না, ভারত সত্যি সত্যি সেদিন তাদের পাশে দাঁড়িয়েছিল বন্ধুত্বের হাত বাড়িয়ে। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা ভালো, অলিক কল্পনা অলিক কুসুম স্বপ্ন দেখতে এখনো পর্যন্ত কোথাও জিএসটি লাগে না। জিএসটি যদিও ভারতবর্ষে রয়েছে, বাকি দেশে ট্যাক্স রয়েছে। স্বপ্ন দেখতে এখনো কোনো দেশ ট্যাক্স চালু করেনি যে আপনি স্বপ্ন দেখলে এত টাকা ট্যাক্স দিতে হবে। তাই যে নেতারা এইসব অলিক কুসুম স্বপ্ন দেখছেন, যেহেতু স্বপ্ন দেখা এখনো কোনো ট্যাক্স ধার্য হয়নি, তাই তারা স্বপ্ন দেখতেই পারেন। ভারতবর্ষের সেনাবাহিনীর যা বহর আছে, গোটা পাকিস্তান এবং Bangladesh একত্রিত করলেও ভারতবর্ষের সেনাবাহিনীর ধারে ধারের অর্ধেকের কাছেও পৌঁছবে না। নিজের অওকাতে থেকে মন্তব্য করা ভালো। আমরা বলছি না ভারতবর্ষ কখনোই অন্য রাষ্ট্রের উপরে তারা দমনপীড়ন নীতি চাপিয়ে দিক, কখনোই সেটা সমর্থন করবেও না কেউ, এবং ভারতবর্ষ সেই কাজ করেও না। কিন্তু যারা এই ধরনের অর্বাচীনের মতো মন্তব্য করছেন তাদেরকে তো ভারতবর্ষ একাধিকবার শিক্ষা দিয়েছে। দখল তো করতে এসেছিল কার্গিল 1999 সালে, তখন তো অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, তখন কংগ্রেসের সরকার ছিল না, কিন্তু সারা দেশ একত্রিত হয়ে গিয়েছিল ভারতবর্ষ। এই জন্যই ভারতবর্ষ, আমাদের মধ্যে হাজার রাজনীতির লড়াই থাকবে, কিন্তু যখন দেশ আক্রান্ত হবে কোনো রাজনীতির দল কেউ দেখে না, সবাই মিলে জাতীয় পতাকার তলায় এসে দাঁড়ায়। এই জন্যই ভারতবর্ষ আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, কারণ ভারতবর্ষের সংবিধান আমাদেরকে সেই এক সূত্রে বাঁধতে সাহায্য করেছে। যে ভারতবর্ষের সংবিধান স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্রের কথা বলে, যেদিনকে পাকিস্তান তৈরি হয়েছিল তার জন্যই সেদিন দুই পাকিস্তান মিলে যত মুসলমান দুই পাকিস্তানে বসবাস করতেন, তার থেকেও বেশি মুসলমান ভারতবর্ষের মাটিকে আপন করে নিয়েছিলেন। কারণ সেই মুসলমানরাও জানতেন কিরায়াদার হ্যায়, কিরায়াদার হ্যায়, জাতি মকান থোড়ি না হ্যায়, সভি কা খুন হ্যায় শামিল ইহা কি মিট্টি মে, কিসি কি বাপ কি হিন্দুস্তান থোড়ি না হ্যায়। এটা যেরকম ভারতবর্ষের সাম্প্রদায়িক মৌলবাদী শক্তির জন্য প্রযোজ্য, তেমনি ওই পাকিস্তান আর Bangladesh এর মৌলবাদী শক্তির জন্য প্রযোজ্য। ভারতবর্ষটা কারোর বাবার সম্পত্তি না, এই ভারতবর্ষ ভারতবর্ষের মানুষের, যেরকম হিন্দু সেরকম মুসলমানের, তেমনি একইভাবে সেই মুসলমানও বুক দিয়ে দেশমাতৃকাকে রক্ষা করতে জানে। যারা ভারতবর্ষের ওপর রক্তচক্ষু হানাতে চেষ্টা করছে, নিজের অওকাতটা ভুলে যাওয়ার চেষ্টা করবেন না। তাহলে আবারও একটা 99-এর কার্গিল দেখতে হবে, আবারও একটা 71-এর Bangladesh দেখতে হবে। আবারও বলছি, এই যে আন্দোলন ছিল, নিশ্চিতভাবে অভয়া বা তিলোত্তমার মৃত্যু দুঃখজনক, বেদনাদায়ক, মর্মান্তিক, কিন্তু তার মৃত্যুকে ব্যবহার করে নাগরিক আন্দোলনের নামে কার্যত তৃণমূল কংগ্রেসের সরকারকে ফেলে দেওয়ার জন্য যে প্রচেষ্টা চালু ছিল, সেই প্রয়াস আজকে মানুষের সামনে পরিষ্কার। এরা কেউ জাস্টিসের জন্য আন্দোলন করেনি। কেউ কেউ শিরদাঁড়া উপহার দিয়ে শিরদাঁড়া বিক্রি বিজ্ঞাপন করেছিল, পরবর্তীকালে দেখেছিলাম স্টিলের রডের কোম্পানির তারা বিজ্ঞাপনের মডেলের মুখ হতে। এই ডাক্তারদের দেখেছিলাম উৎসবে ফিরছি না, উৎসবে আসবো না, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে বয়কট করে বাংলার অর্থনীতিকে নষ্ট করার একটা প্রয়াস করতে। আবার দুদিন আগে দেখলাম যারা উৎসবে ফিরছি না বলে দুর্গাপুজোর সময় দ্রোহের উৎসব করেছিলেন, তারা দেখলাম দিব্যি ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে উঠে গলায় উত্তরীয় নিচ্ছেন। তো ফিল্ম ফেস্টিভ্যালটা উৎসব নয় নাকি? ফিল্ম ফেস্টিভ্যাল যখন চলছে তখন অভয়ার মুখটা মনে পড়ে না, কারণ সেখানে তো নিজের সিনেমা প্রমোশন হয়। আমরা তো বারবার এই জিনিস দেখেছি যে 4.5 কোটি 5 কোটি টাকা উঠেছে তিলোত্তমার মুখকে সামনে রেখে বিজ্ঞাপন করে, সেই টাকার হিসেব কোথায়? সেই টাকা কেন তিলোত্তমার বাবা মার কাছে পৌঁছচ্ছে না? যে টাকা আন্দোলনের নামে খরচ হয়েছে, বাকি তো এখনো বেশ কয়েক কোটি টাকা রয়েছে, কেন সেই টাকা তিলোত্তমার বাবা মার হাতে তুলে দেওয়া হবে না, যাতে তারা ঠিক করবেন যে তার মেয়ের নামে কোনো ট্রাস্ট করবেন না কোনো অন্য সংস্থায় তারা সেই কাজ ব্যবহার করবেন? গোটাটাই হয়েছিল রাজ্য সরকারকে মেলাইন করার লক্ষ্যে একটা কুৎসিত নোংরা অপপ্রচার ব্যবহার করে পশ্চিমবঙ্গ সরকারকে ফেলে দেওয়া একটা ষড়যন্ত্র। এবং এক্ষেত্রেও আমি বলছি রেফারেন্স ফ্রেম ছিল Bangladesh. 5ই আগস্ট শেখ হাসিনা ছাড়তে বাধ্য হয়েছিল দেশ। তারপরে কি হয়েছে আজকে তো দেশের মানুষের সামনে আই ওপেনার যে Bangladesh কি ছিল আর কি হয়েছে, আজকে তো দেশের মানুষ বুঝছে। আর যারা সেদিনকে Bangladesh কে সামনে রেখে দাবি করেছিল দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, সেই মুখগুলো কোথায়? সেই মুখগুলো হচ্ছে Suvendu Adhikari, সেই মুখগুলো হচ্ছে সিপিএমের এই চ্যাংরা ছোড়ারা, যারা রাস্তায় নেমে দফা এক দাবি এক করেছিল, যারা উস্কানি দিয়েছিল, যারা এরা এই সিপিএমের মালগুলো, এরা Bangladesh এর সময় সমানে সোশ্যাল মিডিয়া জুড়ে পোস্ট করেছিল। একটাকে এখন পোস্ট করতে দেখছেন? সিপিএমের একটা নেতাকেও পোস্ট করতে দেখেছেন? চ্যাংরাগুলোর কথা বাদ দিন, একটা সিপিএমের কোনো নেতা আজকে ভোকাল Bangladesh নিয়ে, Bangladesh এর এই পরিস্থিতি নিয়ে? শেখ হাসিনার সময় সকলে ভোকাল ছিল। শেখ হাসিনার সময় নিশ্চিতভাবে যদি অগণতান্ত্রিক হয়ে থাকে তার সমালোচনা করুন। শেখ হাসিনার সময় লাস্টের দুটো দফায় ভোটে ম্যাল প্র্যাকটিস হয়েছে, সেটা তো সকলেই বলেছেন। কিন্তু সেইটাকে সামনে রেখে যে অস্থির পরিস্থিতিকে এরা মদত দিয়েছিলেন, প্রকাশ্যে সমর্থন করেছিলেন নৈরাজ্যকে, আজকে সেই বড় বড় নেতাগুলো, মাতব্বরগুলো কোথায়? তারা মুখ খুলছে না।
দাদা, বিরোধীরা তো এটাও বলছে যে তৃণমূল কংগ্রেসও পথে নামেনি Bangladesh নিয়ে।
কোথায়?
তৃণমূল কংগ্রেসও Bangladesh নিয়ে পথে নামেনি।
তৃণমূল কংগ্রেসের পরিচালিত সরকারের মুখ্যমন্ত্রী বিধানসভায় অন রেকর্ড বলছেন। মুখ্যমন্ত্রী বিধানসভায় যেটা বলছেন সেটা আইন, সেটা রেকর্ড। বিধানসভায় প্রতিটা উচ্চারিত শব্দ রাজ্যের আইনে পরিণত হয়। মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে যে হুঙ্কার দিয়েছেন, পরিষ্কার বলেছেন যে ওপার বাংলায় যদি অত্যাচারিত কোনো মানুষ আসে বুক পেতে দেবো, তাদের জন্য আশ্রয় দেবো, দরকার হয় একটা রুটি অর্ধেক করে খাবো। আইনি অফিসিয়ালি নিয়ে বলেছেন, বৈধতা নিয়ে। মুখ্যমন্ত্রী বিধানসভায় বলছেন মানে সেটা অফিসিয়াল সরকারি বক্তব্য। মুখ্যমন্ত্রী বিধানসভায় কালকে বলেছেন যে আমরা কি ললিপপ চুষবো নাকি? কোথায় কেন্দ্রীয় কোন মন্ত্রী বলেছেন? হিম্মত হয়েছে কোনো মন্ত্রীর বলার? মুখ্যমন্ত্রীর যে মেরুদণ্ড আছে, যারা মেরুদণ্ড উপহার দেওয়ার গল্প করেছিলেন, মেরুদণ্ডটা কালীঘাটেই পাওয়া যায়। মেরুদণ্ডটা আলিমুদ্দিনও থাকে না, মেরুদণ্ডটা মুরলীধর লেনও থাকে না। হ্যাঁ, মেরুদণ্ড ছিল আরেকজনের। 1971-এ ভারতবর্ষের মানুষ দেখেছিল, যার মেরুদণ্ড ছিল তার নাম indira gandhi. তারপরে যদি কারোর মেরুদণ্ড থেকে থাকে তার নাম Mamata Banerjee.